Breaking news.
সৌদি আরব প্রবাসী যাদের ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাদের জন্য স্বস্তির খবর দিয়েছে দেশটির পাসপোর্ট অধিদপ্তর। তাদের নতুন নির্দেশনায় জানানো হয়েছে, মেয়াদ উত্তীর্ণ ভিসাধারীরা এখন তিরিশ দিনের মধ্যে বৈধভাবে সৌদি আরব ত্যাগের সুযোগ পাবেন। এই বিশেষ সুবিধাটি ফাইনাল এক্সিট প্রক্রিয়ার মাধ্যমে কার্যকর করা হবে, অর্থাৎ কোনো প্রকার জরিমানা বা আইনি জটিলতা ছাড়াই প্রবাসীরা তাদের নিজ দেশে ফিরে যেতে পারবেন। ভিসাধারীদের আবেদন করতে হবে সৌদি সরকারের অনলাইন প্ল্যাটফর্ম আবশেরের মাধ্যমে। সেখান থেকে তাওয়াসুল সেবা ব্যবহার করে এই আবেদন সম্পূর্ণ করতে হবে। এটি একটি অনলাইন প্রক্রিয়া যা প্রবাসীদের জন্য আবেদন করা আরও সহজ করে তুলবে। সৌদি কর্তৃপক্ষ সতর্ক করে জানিয়েছে, নির্ধারিত সময়সীমার মধ্যে যদি কেউ এই সুযোগ গ্রহণ না করে তাহলে শুধু ভিসাধারীরাই নয়, সংশ্লিষ্ট স্পন্সররাও আইনি জটিলতায় পড়তে পারেন। তাই সময়সীমার মধ্যে এই সুযোগটি গ্রহণ করা অত্যন্ত জরুরি। যারা নিজে থেকে আবেদন করতে পারেন না তাদের হতাশ হওয়ার কিছু নেই। তারা কোনো পরিচিত ব্যক্তি, নিকটস্থ ভিসা সেবা কেন্দ্র অথবা সাইবার ক্যাফের সহায়তা নিতে পারেন। এই পরিষেবাগুলো প্রবাসীদের আবেদন প্রক্রিয়ায় সহায়তা করবে। সৌদি সরকার এর আগেও বিভিন্ন সময় প্রবাসীদের দেশে ফেরার সুযোগ দিয়েছে, যাতে তারা শান্তিপূর্ণভাবে এবং দণ্ড ছাড়াই ফিরে যেতে পারেন। এবারের পদক্ষেপও সেই ধারাবাহিকতারই একটি অংশ। এটি প্রমাণ করে সৌদি আরব তার প্রবাসী নাগরিকদের কল্যাণে সচেষ্ট। সৌদি আরবে অবস্থানরত ভিজিট ভিসাধারী প্রবাসীদের জন্য এটি একটি দারুণ সুযোগ। আমরা আশা করি সবাই এই সুবিধা গ্রহণ করে নিরাপদে দেশে ফিরতে পারবেন।
Subscribe now for daily news and updates.